প্রথম থেকে যেদিন থেকে আমরা ভিডিও করছি প্রতিটা ভিডিওই দিনের আলোতে দেখেছেন। Orchid Graden Nursery যেটি নীলাদ্রির, সেখানে মনে হয় এই রকম অন্ধকারের ভিডিও আপনারা দেখেননি। আজ আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে অন্ধকারে ভিডিও, পরপর দুটি ভিডিও থাকবে এই অন্ধকারেতেই, আর দুখানা ভিডিও স্পেশালাইজেশন কিরকম ভাবে নীলাদ্রির সঙ্গে আমরা যেটা কথাবার্তা বলছি বা আলোচনা করে, এই যে গাছ আমরা যখন র্যান্ডামলি গাছ দেখাতে থাকি আপনাদের, এই গাছটা এটি ওটি বা এর পরিচর্যা এটা, এটার পাতা এইরকম, এই পাতাটা সুন্দর হয়, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা হয়। আর এই আলোচনার সাথে আমি আমি অমিত, আর আমার সঙ্গে তো সেই নীলাদ্রি আবার রয়েছেই, আপনাদের খুব পরিচিত।
নমস্কার।
আজকে নীলাদ্রির কাছে আমার যেটি কোশ্চেন, আর বেশি কথা আমি বলবো না আর, আর বাকিটা বিলাত দিয়ে বলবে। আমার শুধু একটা কোশ্চেন করে ছেড়ে দেবো, বাকি ওর ওপরে। আজ এই ভিডিওটা যেটা করবো, স্পেশালাইজেশন বলতে আমি কিরকম স্পেশালি কিরকম ধরনের গাছ, আমি যেটা বলছিলে যে সব গাছ একসঙ্গে তুলে ধরবো না, তুমি কিরম ভাবে কোন আইডির গাছ নিয়ে কথাবার্তা বলবে একে বলো।
আজকে মেনলি দশটা ভ্যারাইটি প্রথমে দেখাবো, যে ভ্যারাইটিগুলো গ্রাফটেড। আর অনেকেই মানে গ্রাফটেডের মধ্যে একটু কম দামের মধ্যে ভ্যারাইটি খোঁজেন, যেমন আদারনা, মহারানী, এইসবগুলো। তো ওই রকমই কিছু দশটা ভ্যারাইটি দেখাবো যেগুলো একটু ছোট গাছ, প্রাইসটা অনেকটা কম হবে, যেটার জন্য যেহেতু গাছটা ছোট, আর আপনারাও মোটামুটি মানে আইডিটা কালেক্ট করতে পারবেন একটু কম বাজেটের মধ্যে। বাট আগের মতো আবারও বলবো, এগুলো প্রেফারেবল যে আপনারা এসে দেখে কেনেন, কারণ আমি আগে থেকেই বলে দিচ্ছি যে গাছটার সাইজটা ছোট। অনলাইনে অনেক সময় আপনাদের বড় মনে হতে পারে, পাওয়ার পর আপনারা বলতে পারেন যে গাছের সাইজ ছোট, সেটা সমস্যা হয়ে দাঁড়ায় অনেক ক্ষেত্রে। কারণ আমার কাছে তো যা আছে আমি দেখিয়েই সেল করবো অবভিয়াসলি। আর আমাদের অনলাইন অর্ডারসও যা থাকে, আগে কাস্টমারদের আমরা পেমেন্ট করবার আগে গাছের ছবি দেখিয়ে দিই, দেখিয়ে কনফার্ম হলে তখনই পেমেন্ট করতে বলি কাস্টমারদের। তো আসুন দেখা যাক দশটা ভ্যারাইটি যা আছে।
দশটা কি কি ভ্যারাইটি মোটামুটি আছে বলবে আদানা থেকে?
আদারনা থেকে শুরু করি, তারপর আস্তে আস্তে দেখাতে থাকি।
ব্যাস এটাই ঠিক যে একটি একটি করে নাম করবে, একটি ভ্যারাইটি দেখাবে।
হুম,
আসুন দেখে নিন।
প্রথমেই যেটা বলে রাখা দরকার আর কি, অনেকেই আমাদের কাছে চাইছেন মোটামুটি একশো দেড়শো টাকার মধ্যে ভ্যারাইটিগুলো। অ্যাকচুয়ালি জেনারেলি আমাদের যেরকম হয় একশো দেড়শো টাকার মধ্যে ভ্যারাইটিটা এই টাইমের মধ্যে রেডি হয়ে যায়, প্রায় পঞ্চাশটা ষাটটা ভ্যারাইটি। সেটা এবছর হয়নি, কারণ বৃষ্টি এবছর অনেক দেরি অবধি ছিল, আর বৃষ্টি থাকলে আমরা গাছ থেকে গুটি কলম নামাতে দেরি হয়।
বেশি, প্রচন্ড বেশি।
তো সেটা হতে এখনো ডিসেম্বরের এন্ড হবে। যারা ওই টাইপের ভ্যারাইটি খুঁজছেন তারা ডিসেম্বরের এন্ডে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা তার থেকে একটু বেটার ক্যাটাগরি ভ্যারাইটিগুলো খুঁজছেন, যেমন হচ্ছে আপনার আদারনা থেকে স্টার্ট করে মানে এই ধরে রাখুন আড়াইশো টাকা দুশো টাকার উপরে বাজেটে, তারা এই মুহূর্তে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাদের জন্য অনেক রকম স্টক আছে।
আদার না একটুখানি একটু কস্টলি তো ওদের মধ্যে থেকে একটু ওপরের দিকেই আদার।
না, একেবারেই না। আজকে ভিডিওতে যা প্রাইস আমি বলবো তাতে আশা করি খুব একটা ডিফারেন্স।
আজকে নতুন চমক, প্রাইস দিয়ে একটি একটি করে দাম দশটি কিন্তু বলে দেবে। আপনাদের সবারই কমপ্লেন, দাম তো বলি না, আজকে বলে দেবো দাম। আসুন দেখে নেওয়া যাক।
এই যে আদারনা,
না খুব ছোট নয়, যেটা ছোট বলছো তুমি।
না না গাছটা রিপোর্টিং করতে হবে, আমারও স্পেস কম লাগে এরকম গাছ রেডি করলে, অনেকটা কম জায়গার মধ্যে অনেক বেশি গাছ ধরানো যায়।
হুম,
তো সেক্ষেত্রে আপনাদের দেখিয়ে রাখি, মোটামুটি একটা সাইজের আন্দাজ আপনাদের হয়ে যাবে।
এরকম সাইজের আদার না যদি অনলাইনে কেউ নেন তাহলে দাম পড়বে তিনশো টাকা, আর নার্সারিতে এসে নিলে এই ভিডিওর মাধ্যমে তাহলে দাম পড়বে আড়াইশো টাকা।
দেখুন অফার, এসে নেবেন না অনলাইনে নেবেন, এখানে অফার কিন্তু আজকে আজ থেকে শুরু হলো, পরপর দেখতে থাকবেন।
আচ্ছা, স্টক দেখুন যথেষ্ট আছে, কিন্তু স্টক যতক্ষণ আছে ততক্ষণই আমি এটা দিতে পারবো।
অভিজিৎ হর্টিকালচারের নামে এলে
আপনারা স্টক দেখে নিতে পারছেন, এর বাইরে আমার কাছে স্টক নাই। তো
দেখুন এখানে হয়তো শতিনেক গাছ আছে, এর মধ্যেই আপনাদের খুঁজে নিতে হবে। অনেক সস্তা করে দেওয়া হয়েছে আদার না।
বাইরে রেখে দিন, বাইরে রেখে দিন, ঢোকানো কষ্টকর হবে।
হ্যাঁ ব্যাস, নেক্সট কি বলবেন?
আসুন নেক্সট ভ্যারাইটিতে আসি। নেক্সট ভ্যারাইটি তো অবভিয়াসলি কোনো ভ্যারাইটির ব্যাপারে বলতে গেলে সব থেকে ফার্স্ট যেটা আসে সেটা হচ্ছে মহারানীর কথা। মহারানী এরকম টাইপের গাছ পাবেন আপনারা। উম, গাছগুলো, এই গাছগুলোর দাম পড়বে আপনারা অনলাইনে নিলে চারশো টাকা, আর নার্সারিতে এসে নিলে সাড়ে তিনশো টাকা। মহারানীর স্টকটা একটু কম আছে, বাট আরও রেডি হচ্ছে, পেয়ে যাবেন মোটামুটি। আচ্ছা, ইমাসপেরাক আপনারা জানেন, ইমাসপেরাকের বড় গাছও আছে ওখানে ফুল শুদ্ধ। তো ইমাসপেরাক আপনারা এই সাইজের গাছ আপনারা পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকায়। এই যে, হুম,
অনলাইন সাড়ে তিনশো না আমাদের এখানে অনলাইন মানে পঞ্চাশ টাকা কমে গেল এখানেও।
অনলাইন সাড়ে তিনশো, এখানে আসলে আরো পঞ্চাশ টাকা কম হবে।
এবং পঞ্চাশ টাকা একদম ডাইরেক্ট ডিসকাউন্ট আপনাদের জন্য,
আচ্ছা, একটু এদিকে আসুন। আহ, এটা তো থিমা রেড। থিমা রেডে একটু ইনিশিয়ালি ভ্যারিগেশনটা কম থাকে। এই থিমা রেডগুলো আপনারা, আহ, মানে নার্সারিতে এসে কিনলে পাবেন আড়াইশো টাকায়, আর অনলাইন কিনলে পাবেন তিনশো টাকায়। এটা হচ্ছে অরেঞ্জ সেপ্টেম্বর, এতদিন পর্যন্ত প্রচন্ড কস্টলি ভ্যারাইটি ছিল। নার্সারিতে এলে আপনারা এই গাছটি পেয়ে যাবেন চারশো টাকায়, অনলাইন কিনতে গেলে সাড়ে চারশো টাকায়। এইগুলো মোটামুটি সব হেভি ব্লুমারের মধ্যেই, কিন্তু কোনোটা কম ব্লুমিং এর ভ্যারাইটি এখানে দেখানো হচ্ছে না এখনো পর্যন্ত।
হেভি ব্লুমার।
আচ্ছা, তারপর ওইদিকে, আহ, চলুন। থিমা ইয়েলো এবছরের নতুন ভ্যারাইটি। এই যে থিমা ইয়েলো ছোট গ্রাফটিং আছে, যেটা আপনারা অনলাইনে অর্ডার করলে এখন দাম পড়বে পাঁচশো টাকা, এবং অফলাইনে এসে দেখে নিলে আপনারা সাড়ে চারশো টাকায় পেতে পারেন এই ভিডিওর মারফতে।
এখানে একটু ইন্টারাপ্ট করছি, এই থিমা ইয়েলো এখন যেটা পাঁচশো সাড়ে চারশো এসে দাঁড়ালো, এটা আগে মোটামুটি কত দাম ছিল?
আটশো টাকা এই বছরের স্টার্টিং এর দিকে তো অনেক টাকা ছিল, চার হাজার পাঁচ হাজার টাকা দাম ছিল।
দেখুন দামটা কোথায় ছিল, কোথায় নামিয়ে নিয়ে এসেছে আপনাদের জন্য। স্কিপ করে যান, স্কিপ করে যান, দাম কমছে জানতে পারবেন না, স্কিপটা করতে পারবেন না কিন্তু আজকের এই ভিডিওতে।
এদিকে আসুন।
এটা হচ্ছে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো।
পাতার ভ্যারিগেশন এসে গেছে অলরেডি।
এটা খুবই হেভি ব্লুমার ভ্যারাইটি, আর পাতাটাও দেখতে অসাধারণ সুন্দর। এই ভ্যারাইটিটা আগে তো অনেক দাম ছিল, পাঁচ হাজার ছ হাজার টাকা, তিন হাজার টাকা ছিল। তারপরে এখন আপনারা নার্সারিতে এসে পেতে পারেন, একটাই সাইজ অ্যাভেলেবেল আছে এখন, ছোট সাইজটাই। তো নার্সারিতে এসে আপনারা পেতে পারেন সাড়ে চারশো টাকা, অনলাইনে পাঁচশো টাকা। আচ্ছা, ইমাসপেরাক ইয়েলো মিক্স, একটা গাছে ফুলও হয়ে আছে কিছুটা, লাল কালারটা আসেনি।
ইমাসপেরাক না? হুম, ইয়েলো মিক্স, আচ্ছা,
ইমাসপেরাক ইয়েলো মিক্স এটা। হুম, এটাও সেম গোল্ডেন পেট্রো টাইপের রেঞ্জে যাবে। এটা নার্সারিতে এসে নিলে ছোট গাছ পাঁচশো টাকা, আর অনলাইনে নিলে সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা, এখানে বাটার কাপ আছে, এই যে বাটার কাপ আছে, আহ, তার সঙ্গে আরো কিছু গাছ রাখা আছে। বাটার কাপ যেহেতু খুব ফেমাস ভ্যারাইটি, আপনারা অনলাইনে নিলে তা এই সময় পাবেন চারশো টাকা, আর নার্সারিতে এসে নিলে সাড়ে তিনশো টাকা। এখানে আছে ফক্সটেল রেড, ফক্সটেল রেডও বাটার কাপের মতোই রেট। আপনারা অনলাইনে নিলে পাবেন না, অনলাইনে নিলে পাবেন সাড়ে চারশো টাকা, এবং অফলাইনে নার্সারিতে এসে নিলে চারশো টাকা।
পাঁচশো সাড়ে চারশো। সবাই মনে হয় প্রেফার করবে এবার আসার, এসে তো নিজের চোখে দেখে গাছটি নিয়ে যেতে পারবেন।
এগুলো হেভি, এগুলো হেভি ব্লুমার।
আর চ্যানেলে যারা নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটি ফার্স্ট টাইম ভিডিও আমরা দিচ্ছি, দুটি ভিডিও পরপর আসছে, দেখতে পাবেন।
এটা মুনলাইট জুয়েল আছে এখানে। এই ভ্যারাইটিটা আমরা খুব বেশি সেল করিনি এবছর, বাট দামটাও হঠাৎ করে কমানো হয়েছে। তো আপনারা অনলাইনে পারচেস করলে ছশো টাকায় পাবেন, আর নার্সারিতে এসে নিলে সাড়ে পাঁচশো টাকায়। হুম হুম। ব্রিজা রেড, ছোট গাছ রেডি হচ্ছে। এই কন্ডিশনের থেকে এখনো দশ পনেরো দিন লাগবে আমাদের সেল আউট করতে। এটা মোটামুটি আপনারা নার্সারিতে এসে নিলে এই গাছটি পাবেন আহ, মোটামুটি আড়াইশো টাকায়, আর অনলাইনে নিলে তিনশো টাকায়। আহ, এখানে আছে আপনার ব্রিজা পিচ, এগুলো ব্রিজা পিচগুলো আপনারা নার্সারিতে এসে নিলে আড়াইশো টাকা এবং অনলাইনে তিনশো টাকা, যেমন ইয়ে আছে সেরকমই। আহ, ওইদিকে আসুন।
আচ্ছা, এখানে গাছগুলো আপনারা যে দুটো কন্ডিশনে দেখতে পাচ্ছেন, আমরা অনলাইনে প্যাকেজিং এর ক্ষেত্রে এই ধরনের সাইজে জেনারেলি এরকম প্যাকেজিং দিই, ঠিক আছে। সয়েলটা টাইট করা থাকে, এটা আস্তে করে ব্লেড দিয়ে কেটে নিলে আপনারা রিপোর্ট করতে পারবেন। আর অফলাইনে তো এরকমভাবে পাবেন। এই পলিথিনটা কেটে গাছটাকে রিপোর্ট করে দিতে হবে। গাছটা কিন্তু ওয়েল রুটেড, পিছন থেকে রুট বেরিয়ে আছে। রিপোর্টিং করলেই গ্রোথ আসবে। এবং অনেকেরই ধারণা থাকে যে এত ছোট গাছ হয়তো এবছর ফুল আসবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। বোগেনভেলিয়ার প্রচন্ড ছোট গাছেও ফ্লাওয়ারিং আসে। মহারানী একটা গাছে ফ্লাওয়ারিং আছে, আপনাদের দেখাবো আমি। প্রশ্ন থাকে যে বোগেনভেলিয়ার ছোট গাছে কি ফুল আসবে, এবছর পাবো না সামনের বছর? এই গাছটার সাইজটা দেখুন, সব মিলিয়ে হুম তার মধ্যে গ্রাফটের ওপরে পোর্শন মাত্র দু তিন ইঞ্চি, তিন ইঞ্চি।
আট ইঞ্চি বড় জোর, চার ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি
তো অলরেডি দেখুন ফ্লাওয়ারিং এসে গেছে। গাছটাও ম্যাচিওর্ড গাছ, গাছটা গ্রোথ হয়নি কারণ ছোট পটে আছে। রিপোর্টিং করলে গাছটা গ্রোথ হবে। বোগেনভেলিয়া গ্রাফটেড গাছ খুব ছোট গাছ থেকে ফ্লাওয়ারিং আসে এবং কিছু ভ্যারাইটি ছোট আপনার রুটের গাছে হেভি ব্লুম করে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার আপনি যদি গাছটাকে প্রপার শেপ দিতে চান বা সেই অর্থে প্রচণ্ড হেভি ব্লুমিং ফুলে ভরে থাকবে সেরকম কিছু চান, সেক্ষেত্রে আপনাকে গাছটাকে গ্রো করাতে হবে।
গ্রো করাতে হবে, একটু খাবার দেখে
মিনিমাম তিন বছর থেকে সাড়ে তিন বছরের ম্যাচুরিটির পর গাছটা সেই পরিমাণ ফুল দেয়।
প্রপার শেপে আসবে আর
হ্যাঁ, সেটা ওই মাল্টিগ্রাফটিং এর ভিডিও আশা করি দেবে, তাতে দেখতে পাবেন।
দেখেছেন। আরো একটা কথা এখানে বলি যে ভিডিওটি আপনারা আমাদের যে গাছ দুখানা দেখালাম, গাছগুলো পটিং দেখালাম, পটিং এর ভিডিও জাস্ট রিসেন্ট পাস্ট দুদিন তিন দিন আগেই আমরা কিন্তু দুটি ভিডিও পরপর ছেড়েছি, কিভাবে পটিং হবে, কোনটা রিপোর্টিং হবে, কিভাবে কি করতে হবে। আর আজকে যে ভিডিও করেছি টোটালি অফারের ওপর চলছে ব্যাপারটি। আর এখন তো সিজন, বলেছিলাম দশটা, দুটো এক্সট্রা, সেখানেও এক্সট্রা, এটাও অফার, মানে দুখানা এক্সট্রা বলে ফেলেছি। এখন দেখা যাক, ভিডিওটি দেখছেন, সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নীলাদ্রির কাছ থেকে একটু উনি অ্যাড্রেসটা জেনে নিন আর ফোন নাম্বারটা, কিভাবে আসবেন, অনলাইন অফলাইন সব বলে দিচ্ছি।
আচ্ছা, প্রথমে বলে রাখি, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কোনটা। নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন আমাদের এখানে নার্সারিতে আসার জন্য হচ্ছে মাঝেরহাট, বা শিয়ালদাতেও আপনি আসতে পারেন। বেসিক্যালি ধর্মতলা থেকে বাস থাকে অনেক, আমাদের এখানে বাসটাই কাছাকাছি হয়। ধর্মতলা বা হাওড়া স্টেশন থেকে আপনি আমতলাগামী বাস পাবেন, ঘন ঘনই বাস থাকে। ধর্মতলায় তো প্রত্যেক পাঁচ মিনিট অন্তর থাকে, আর হাওড়াতে প্রত্যেক পনেরো মিনিট কুড়ি মিনিট অন্তর বাস থাকে। আর সেই বাসে এসে আপনাকে নামতে হবে বাগিরহাট পোল স্টপেজে। বাগিরহাট পোল স্টপেজে নেমে যে কোনো টোটোতে বললেই হবে নার্সারি যাব। এখানে একটাই নার্সারি, তো নাম মনে না থাকলেও সমস্যা নেই, আপনার টোটোতে পাঁচ মিনিটের রাস্তা। আর কোনো রকম অসুবিধা হলে আমাদের ফোন নাম্বার তো থাকছেই, আপনারা কল করে নিতে পারেন। আর অনেকেই হোয়াটসঅ্যাপের মেসেজেস পেতে একটু ডিলে হচ্ছে, সেই কারণেও বলে রাখি যে এখন অ্যাকচুয়ালি প্রোডাকশানের প্রেশারও চলছে, আর যেহেতু সিজন পড়ে গেছে, আমাদের কাজের চাপ প্রচণ্ড বেশি পরিমাণে, তো সেক্ষেত্রে অনেককে টাইমলি রিপ্লাই করা সম্ভব হচ্ছে না। যদি কেউ টাইমলি রিপ্লাই না পেয়ে থাকেন বা অনেকদিন ধরে মেসেজ, পুরোনো মেসেজ তো পিছনের দিকে চলে যায়, রিড করা সম্ভব হয় না, আপনারা কল করে নেবেন, ডেফিনেটলি কলের উত্তর আপনারা পাবেন।
যাই হোক, বলে দিয়েছে, ফোন নাম্বার ফ্ল্যাশ করছে। শুধুমাত্র চ্যানেলে ফোন করে আপনারা চাইবেন না প্লিজ। একটুখানি নাম্বারটা দেখুন, ভিডিওটি দেখলেই নাম্বার সব সময় থাকছে। এখন পুরো নাম্বার দিয়ে দেওয়া শুরু করেছি, সঙ্গে থাকবেন, ভিডিওটি দেখে সাবস্ক্রাইবটা করে রাখবেন।
হুম,
আর লাইক তো আপনারা করেন না, করবেনও না বলেও লাভ নেই। যাই হোক, জোকস অ্যাপার্ট, ভালো থাকবেন সবাই, আপনাদের মতন করে সুন্দর গাছ করুন এই বলে আজকের ভিডিও শেষ করলাম। নমস্কার।
নমস্কার।